কল্পনা করুন, দু হাজার ছাব্বিশ সালের জুন মাস, বিশ্বের সবচেয়ে বড় football tournament FIFA World Cup শুরু হয়েছে। মেক্সিকোর গুয়াদালাহারা শহরের অ্যাক্রন স্টেডিয়ামে হাজার হাজার ফ্যান জড়ো হয়েছে। চিয়ারিং, গোলের উল্লাস, আলোকিত স্টেডিয়ামের নিচে জীবনের উৎসব। কিন্তু এই উৎসবের ছায়ায় লুকিয়ে আছে এক অন্ধকার রহস্য, একটা রহস্য যা বিশ্বকে শিউরে উঠিয়েছে। স্টেডিয়াম থেকে মাত্র কয়েক মাইল দূরে পরিত্যক্ত জমিতে নির্মাণ কাজের সময় আবিষ্কৃত হয়েছে শত শত ব্যাগ। ভেতরে মানুষের অবশেষ, হাড়, দেহের অংশ, পোড়া অস্থি। সংখ্যা অন্তত চারশো ছাপ্পান্নটি ব্যাগ। কেউ বলছে পাঁচশোটিরও বেশি। এগুলো কোনো প্রাচীন সমাধির অবশেষ নয়, এগুলো আধুনিক মেক্সিকোর অন্ধকার দিকের সাক্ষ্য, অদৃশ্য হয়ে যাওয়া মানুষের ক্রাইসিস। আজকের এই অডিও পডকাস্টে আমরা ডুব দেব এই রহস্যময় আবিষ্কারের গভীরে। গুয়াদালাহারা, যা ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিভাবে হয়ে উঠেছে একটা গণকবরের কেন্দ্র? কারা এর পেছনে? কার্টেলের ছায়া, সরকারের নীরবতা এবং ফিফা কেন চুপ? এই গল্প শুধু একটা ডিসকভারি নয়, এটা মেক্সিকোর এক লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি অদৃশ্য মানুষের দুঃখের সাক্ষ্য। চলুন শুরু করি এই অন্ধকার যাত্রা। আপনারা শুনছেন যন্তর মন্তর অডিও পডকাস্ট। আমি পৃথ্বীশ আপনাদের শোনাবো আজকে সে অন্ধকারের কাহিনী। প্রথম আবিষ্কার হয় দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে লাস আগুজাস নামের একটা এলাকায়, যা অ্যাক্রন স্টেডিয়াম থেকে মাত্র নয় মাইল উত্তরে। নির্মাণকর্মীরা একটা নতুন হাউজিং ডেভেলপমেন্টের কাজ করছিলেন। তারা খোঁড়াখুঁড়ির সময় প্লাস্টিকের ব্যাগ দেখতে পান, ভেতরে মানুষের দেহের অংশ, পচা অবশেষ।
এটা ছিল শুরু মাত্র। পরবর্তী মাসগুলোতে একের পর এক সাইট আবিষ্কৃত হয়। লাস আগুজাসে একাই দুশো সত্তরটি ব্যাগ, তারপর আরোয়া হান্ডোতে সাতচল্লিশটি, নেক্সটি প্যাকে উননব্বইটি, লোমাস ডেল রেফিউজিতে একশোটি, সান্তাক্রুজ ডে লাস ফ্লোরেস এবং সান পের্টিডাসে অনুরূপ আবিষ্কার। সব মিলিয়ে দু হাজার বাইশ সাল থেকে এই এলাকায় চারশো ছাপ্পান্নটি ব্যাগ উদ্ধার করা হয়েছে। কেউ বলছে সংখ্যা পাঁচশোর ওপর। এগুলো কোনো দুর্ঘটনা নয়, এগুলো গোপন সমাধি, ক্ল্যান্ডেস্টাইন গ্রেভস। এই আবিষ্কারগুলোকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে মেক্সিকোর একটা দীর্ঘস্থায়ী সংকটে, অদৃশ্য হয়ে যাওয়া মানুষের ক্রাইসিস। দু হাজার ছয় সাল থেকে যখন মেক্সিকো সরকার ড্রাগ ক্যাটেলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন থেকে দেশে এক লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ অদৃশ্য হয়েছে। এরা শুধু সংখ্যা নয়, এরা পরিবারের সদস্য, বন্ধু, সন্তান। জালিস্কো স্টেট, যেখানে গুয়াদালাহারা অবস্থিত, এই সংকটের কেন্দ্রবিন্দু। এখানে কার্টেলের প্রভাব সবচেয়ে বেশি, বিশেষ করে Jalisco New Generation Cartel C J N G, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং নির্মম কার্টেলগুলোর একটা। সিজেএনজি এর নেতা নেমেসিও গুসেওরেয়া সার্ভেন্তাস, যাকে এল মেনাচো বলা হয়, জেলেনিস্কো তার ঘাঁটি বানিয়েছে। এই কার্টেল ড্রাগ ট্রাফিকিং, অপহরণ, এক্সটর্শন এবং হত্যার জন্য কুখ্যাত। তারা প্রতিপক্ষকে অপহরণ করে, নির্যাতন করে এবং দেহগুলোকে গোপন সমাধিতে ফেলে দেয়। এই সমাধিগুলো প্রায়ই পরিত্যক্ত র্যাঞ্চ, ফিল্ড বা এমনকি শহরের কাছাকাছি জমিতে থাকে। গুয়াদালাহারা মেট্রোপলিটন এরিয়া, যা জালিস্কোর রাজধানী, এই ভায়োলেন্সের হটস্পট। দু হাজার পঁচিশ সালে শুধু জালিস্কোতে দশ হাজারেরও বেশি অদৃশ্যের রিপোর্ট হয়েছে। কিন্তু সরকারের ভূমিকা কি? অনেকে বলেন সরকার এবং কার্টেলগুলোর মধ্যে একটা অলিখিত চুক্তি আছে। পুলিশ এবং মিলিটারি প্রায় এই অপরাধগুলোকে ইগনোর করে বা এমনকি সহায়তা করে। অদৃশ্যদের পরিবারগুলো সরকারি সাহায্য না পেয়ে নিজেরাই সার্চ গ্রুপ গঠন করেছে।
গুয়েরেস্তো বুদাসরো ডে জালিস্কো, জালিস্কোর যোদ্ধা সার্চার্স। এমনই একটি গ্রুপ। তাদের নেতা জোসে রাউল সার্ভিন গর্সিয়া বলেছেন, আমরা যা খুঁজছি তা আমাদের প্রিয়জনদের অবশেষ, কিন্তু আমরা খুঁজে পাই শুধু দুঃখ এবং আরও প্রশ্ন। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে এই গ্রুপ একটা পরিত্যক্ত বাড়ির পেছনের প্যাটিও খোঁড়ে। তারা কংক্রিট স্ল্যাব ভেঙে ফেলে, কিন্তু সেদিন কিছু পায়নি। কিন্তু আগের মাসগুলোতে তারা একটা র্যাঞ্চে পোড়া হাড়ের টুকরো এবং শত শত কাপড়ের আইটেম পেয়েছে। এগুলো পুলিশের অসম্পূর্ণ তদন্তের প্রমাণ। এই গ্রুপগুলো ড্রোন, শোভেল এবং টিপসের ওপর নির্ভর করে। তারা প্রার্থনা করে শুরু করে, কারণ তারা জানে যে কোনো মুহূর্তে কার্টেলের হামলা আসতে পারে। এই ক্রাইসিসের শিকড় গভীর। দু হাজার ছয় সালে প্রেসিডেন্ট ফেলিপো কালডেরনের ওয়ার অন ড্রাগস শুরু করে। এতে কার্টেলগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। সিজেএনজি, যা সিনালোয়া কার্টেল থেকে বিচ্ছিন্ন হয়ে গঠিত, জালিস্কো দখল করে নেয়। তারা শুধু ড্রাগ নয়, অভিবাসীদের ট্রাফিকিং, অয়েল চুরি এবং লোকাল বিজনেস কন্ট্রোল করে। অদৃশ্য হয়ে যাওয়া মানুষের মধ্যে অনেকে কার্টেলের প্রতিপক্ষ, জার্নালিস্ট, অ্যাক্টিভিটিস, এমনকি নিরপরাধ লোক। দেহগুলোকে ব্যাগে করে ফেলে দেওয়া হয় যাতে আইডেন্টিফিকেশন কঠিন হয়। পোড়া ওভেনের মতো জিনিস পাওয়া গেছে, যা কিছু সাইটে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে দেহ নিষ্পত্তির প্রমাণ। চলুন এখন ফিরে যাই গুয়াদালাহারারের স্পেসিফিক ডিসকভারিগুলোতে। অ্যাক্রন স্টেডিয়াম, যা চিভাস ডে গুয়াদালাহারার হোম, দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে চারটে গ্রুপ স্টেজের ম্যাচ এবং inter confederation play off host করবে। এটা একটা মডার্ন স্টেডিয়াম, ছেচল্লিশ হাজার ক্যাপাসিটি, আলোকিত এবং গ্ল্যামারাস। কিন্তু এর চারপাশে দশ থেকে বারো কিলোমিটার রেডিয়াসে একটা গোস্ট জোন রয়েছে। প্রথম বড় ডিসকভারি লাস আজুগাসে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কনস্ট্রাকশন ওয়ার্কাররা ব্যাগগুলো খুঁজে পান। প্রস্কো এবং এল পাইস মেক্সিকো রিপোর্ট করে যে সেখানে একশো সাতানব্বইটি ব্যাগ থেকে শুরু করে দুশো সত্তরটি পর্যন্ত পাওয়া গেছে। ব্যাগগুলোতে হাড়, স্কালের অংশ, কাপড়, ওয়ালেট, জুয়েলারি, সবকিছু যা একটা মানুষের জীবনের সাক্ষ্য। তারপর নেক্সটি প্যাকে উননব্বইটি ব্যাগ, যা একটা রেসিডেন্সিয়াল সাবার্ব। আরোয়াহান্ডোতে সাতচল্লিশটি, লোমাস ভেল রেফিউজিতে একশোটি, যা গত বছর থেকে অ্যাক্টিভ। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সর্বশেষ ডিসকভারি, গুয়েরাস উদেরাসের এক সদস্য বলেছেন, আমরা আরও খুঁজছি, কারণ এটা শেষ নয়। কিছু সাইটে তিনটে ওভেন পাওয়া গেছে, সম্ভবত দেহ পোড়ানোর জন্য। এগুলো কার্টেলের সিগনেচার। তারা দেহগুলোকে ডিসপোজ করে যাতে প্রমাণ না থাকে। কিন্তু কেন এত কাছে স্টেডিয়ামের? কার্টেলগুলো শহরের কাছাকাছি অপারেট করে, কারণ এখানে লজিস্টিক্স সহজ। গুয়াদালাহারা একটা মেজর সিটি, কিন্তু চারপাশে রুরাল এরিয়া কার্টেলের কন্ট্রোলে। একটা ডিস্টার্বিং টুইস্ট, এই ডিসকভারিগুলো ওয়ার্ল্ড কাপ প্রিপারেশনের সময় হচ্ছে। স্টেডিয়ামের আশপাশে ইনফ্রাস্ট্রাকচার আপগ্রেড হচ্ছে, রোড, হোটেল, সিকিউরিটি। কিন্তু এই কাজের সময়ই গ্রেভস আবিষ্কৃত হয়। নভেম্বর দু হাজার পঁচিশে প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম এবং জালিস্কোর governor Pablo Lemus World Cup plan নিয়ে মিটিং করেন। পরের দিন লা জর্ডানা রিপোর্ট করে যে তিনটে অ্যাক্টিভ গ্রেভ সাইট আছে, লাস আগুজাস, নেক্সটিপ্যাক এবং আরোয়া হোন্ডা। এটা একটা স্টার্ক কন্ট্রাস্ট, একদিকে গ্লোরি অফ স্পোর্টস, অন্যদিকে গ্রিফ অফ ডেথ। পার্সোনাল স্টোরিও আছে। ইন্দিরা নাভারো, গুয়েরেসের এক লিডার, তার নিজের ভাইকে খুঁজছেন। তিনি বলেন, আমরা ডিগ করি কারণ সরকার করে না। অনেক পরিবার অপেক্ষা করে ডিএনএ রেজাল্টের জন্য, কিন্তু প্রসেস স্লো। কিছু রিমেন্স আইডেন্টিফাইড হয়েছে, কিন্তু বেশিরভাগ অজানা। এটা একটা নেভার এন্ডিং সাইকেল। কারা এর পেছনে? সবাই জানে, সিজেএনজি। জেলিস্কো তাদের হোম টার্ফ। তারা rocket launcher attack, mass execution করে। দু হাজার পঁচিশের শুরুতে একটা র্যাঞ্চে হান্ড্রেডস অফ গার্মেন্টস এবং বার্নড বোন ফ্র্যাগমেন্টস পাওয়া যায়। এটা ক্যাটেলের ওয়ে অফ ডিসপোজাল। তারা প্রতিপক্ষ ক্যাটেল যেমন সিনালুয়ার সঙ্গে যুদ্ধ করে। গুয়াহালদারা এই যুদ্ধের মাঝখানে। সরকার বলছে এগুলো ওয়ার্ল্ড কাপের সাথে কানেক্টেড নয়। তারা ফোকাস করছে আইডেন্টিফিকেশন এবং অ্যাকাউন্টেবিলিটিতে। ন্যাশনাল গার্ড ডিপ্লয় করা হয়েছে সিকিউরিটির জন্য, কিন্তু ক্রিটিক্স বলেন এটা স্মোক স্ক্রিন। ফিফা চুপ, কোনো কমেন্ট নেই। আল জাজিরা লিখেছে, ওয়ার্ল্ড কাপের road paved with eraser of missing. সরকার চায় না ফিফা ক্যান্সেল করুক, কিন্তু সেফটি কোশ্চেন উঠছে। ফ্যানরা কি সেফ? এই নীরবতা ডিস্টার্বিং। ডিসেম্বর দু হাজার পঁচিশে এল পাইস রিপোর্ট করে যে স্টেডিয়ামের দশ মাইল রেডিয়াসে অন্তত বারোটা সাইট। মিডিয়া কভারেজ লো, কারণ ন্যাশনাল মিডিয়া ফোকাস করে না, কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়া যেমন টাইমস অফ ইন্ডিয়া এটাকে গোস্ট গেম বলে।
ইমপ্লিকেশন ফর ওয়ার্ল্ড কাপ এবং এর কনক্লুশন। দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ মেক্সিকো, ইউএসএ এবং কানাডায় হবে। গুয়াদালাহারা চারটে ম্যাচ হোস্ট করবে, কিন্তু এই ডিসকভারিগুলো একটা শ্যাডো কাস্ট করছে। ফ্যানরা চিন্তিত, কার্টেল অ্যাটাকের রিস্ক, রকেট লঞ্চার অ্যাটাক হয়েছে এরিয়ায়, সিকিউরিটি টাইট হবে, কিন্তু যথেষ্ট? ফিফা সাইলেন্ট, যা একটা ডিসগ্রেস। এই গল্প শুধু ডেথ নয়, এটা হোপেরও। ভলেন্টিয়ার গ্রুপগুলো লড়াই করে যাচ্ছে। তারা বলেন, ওয়ার্ল্ড কাপ আসুক, কিন্তু আমাদের মিসিংদের ভুলব না। এটা একটা ওয়ার্নিং। স্পোর্টসের গ্ল্যামারের নিচে রিয়েলিটি লুকিয়ে আছে। কল্পনা করুন, স্টেডিয়ামে গোলের চিয়ার, কিন্তু বাইরে গ্রেভসের সাইলেন্স। এটা গুয়াদালাহারার ডার্ক সাইড। ধন্যবাদ শোনার জন্য। কমেন্টে আপনার থটস শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আরও মিস্টেরিয়াস স্টোরিজের জন্য। অজানাকে এভাবেই জানতে থাকুন।